জয় হিন্দ বন্ধুরা, আমি তোমাদের রিজুদা, তোমরা দেখছো তোমাদের প্রিয় ইউটিউব চ্যানেল Maa Online Point. তো তোমাদের ডাব্লিউবিপি কনস্টেবলের 2019-এর তো তোমরা রেজাল্ট প্রকাশিত হয়ে গেছে, সবাই আশা করি রেজাল্ট দেখে নিয়েছো। আর তোমাদের একটা কথা বলতে চাই, এখনও অনেকে কমেন্ট করছে, দাদা ডাব্লিউবি কনস্টেবলে কি সেকেন্ড লিস্ট বেরোবে, ডাব্লিউবি কনস্টেবলে কি ফুলফিল ভ্যাকেন্সি ফিল আপ হয়েছে, ডাব্লিউবি কনস্টেবলে কত কাট অফ গিয়েছে, আর ডাব্লিউবি কনস্টেবলে কি আমি নিজের আমার প্রাপ্ত নাম্বারটা দেখতে পারবো? অনেকে অনেক রকম কমেন্ট করছে বা আমাকে কল করছে, সেক্ষেত্রে তোমাদের আমি একটা একটা করে উত্তর দিয়ে দিই। WP official cut off marks তোমরা দেখতে পাবে 21 তারিখ থেকে, ঠিক আছে? 21 তারিখ থেকে, মানে সামনে 21 তারিখ যে আসছে, এই মাসের 21 তারিখ, এই 21 তারিখে তোমরা তোমাদের কাট অফ মার্কস দেখতে পাবে। আর তার সাথে যারা ফেল করেছো বা পাস করেছো তাদের নম্বরটাও দেখতে পাবে, ঠিক আছে? তোমরা সবাই তোমাদের যে তোমাদের প্রাপ্ত নম্বর সেটা দেখতে পাবে ইন্টারভিউ যোগ করে। কেউ যদি ইন্টারভিউ না দিয়ে থাকে সেক্ষেত্রে কিন্তু সে তার নম্বর দেখতে পাবে না। আর কাট অফ কত গিয়েছে, তো এই কাট অফটা আমি দিয়েছিলাম, এবার অবিশ্বাস্য কাট অফ মার্কস গিয়েছে, তার কারণ তো তোমাদের নেক্সট এর আগের ভিডিওতে করে কিন্তু বলে দিয়েছি। ইউআর আমাকে ইউআর যতদূর গেছে 56 প্লাস, ঠিক আছে? OBC B 54 plus, OBC A 50 plus, SC 51 plus, ST 46 plus, এটা কাট অফ গিয়েছে আশা করা যায়, ঠিক আছে? তো যখন কাট অফটা অফিসিয়ালিভাবে পাবলিশ করা হবে তখনই বলা যাবে, এটা তো সম্ভাব্য কাট অফ ধরে রাখতে পারো, এর আশেপাশে তোমাদের কাট অফটা গিয়েছে। এবার দেখা যাক। এবার তোমাদের সবার মনে প্রশ্ন যে ভ্যাকেন্সি কি ফুলফিল হয়েছে, ভ্যাকেন্সি কি সমস্ত ভ্যাকেন্সি কি মানে নিয়েছে, সবার মনে এই প্রশ্নটা চলছে আর এই প্রশ্নটা করছে অনেকে, আর তার কারণে করছে, বলছে দাদা সেকেন্ড লিস্ট কি বেরোবে? আমি জানি সবাই আশায় থাকে যে এই ভ্যাকেন্সিটা যদি ফুলফিল না হয় তাহলে অবশ্যই সেকেন্ড লিস্ট বের করা হবে, ঠিক আছে? এরকম সবাই আশায় থাকে। আর কোন জেলা থেকে কতজন পাস করছে সেটাও তোমাদের আমি বলে দিচ্ছি। দেখো, সবার ফার্স্ট তোমাদের বলে দিই, তোমাদের সবার মনে প্রশ্ন যে ভ্যাকেন্সি কি ফুলফিল হয়েছে, সেক্ষেত্রে আমি তোমাদের বলে দিই, হ্যাঁ ভাই, তোমাদের যে ভ্যাকেন্সি 8000, ঠিক আছে, 419 জন, সেটা কিন্তু ফুলফিল ফিল আপ হয়ে গেছে, সেই লিস্ট কিন্তু বেরিয়ে গেছে। এবার সেকেন্ড লিস্ট কি বেরোবে? তোমাদের যখন 8419 জনের যে লিস্ট সেটা 8419ই ফিল আপ করেছে ইসি ক্যান্ডিডেট, সেখানে কিন্তু ফুলফিল ফিল আপ করা হয়েছে। যখন তোমাদের 8419 জনের ভ্যাকেন্সি ফুলফিল হয়ে গেছে তখন কোনো রকমভাবেই তোমাদের সেকেন্ড লিস্ট বেরোবে না। দ্বিতীয় নম্বরের উত্তর, সেকেন্ড লিস্ট বেরোবে না, ফুলফিল হয়ে গেছে। তোমাদের কোন জেলা থেকে কতজন পাস করেছে সেটা তো বলবোই, তার আগে আমি প্রত্যেকটা ভিডিওতে বলে দিচ্ছি তোমাদের ডাব্লিউবি কনস্টেবলের নিউ ভ্যাকেন্সি আসবে, তো তোমরা কেউ উল্টোপাল্টা কাজ করবে না। যারা ফেল করেছো তাদের ক্ষেত্রে বলছি, কেউ কোনো রকম উল্টোপাল্টা কাজ একদমই করবে না, কারণ ডাব্লিউবি কনস্টেবলের নিউ ভ্যাকেন্সি কিন্তু খুব শীঘ্রই বেরোচ্ছে। আমি বারবার বলে দিচ্ছি, কারণ আমি তোমাদের সমস্ত রকম ডাব্লিউবি আশা করি তোমরা জানো, এই চ্যানেল থেকে তোমাদের ডাব্লিউবি সম্পর্কে সমস্ত ফার্স্ট আপডেট কিন্তু দেওয়া হয়ে থাকে। আমি বলছি তোমাদের নিউ ভ্যাকেন্সি খুব শীঘ্রই বেরোবে, তোমরা কেউ প্লিজ উল্টোপাল্টা কাজ করবে না। রিজুদার কথা এটুকু বিশ্বাস করো যে রিজুদা যখন বলছে নিউ ভ্যাকেন্সি বেরোবে, তাহলে ধরে রাখো এই বছরই তোমাদের নিউ ভ্যাকেন্সি বেরোবে। যাদের বয়স শেষ, যদি 20 সালে তোমার যদি 18 থেকে 27 বছর হয়ে থাকে তাও হবে, বয়স সেখানে ধরা হবে 01/01/2020 অনুযায়ী তোমার 18 থেকে 27 বছর, ঠিক আছে? টেনশান একদম করবে না। এই নিউ ভ্যাকেন্সিতে তোমরা ভালো করে তোমরা প্রিপারেশন করো, তোমাদের সিলেক্টেড হয়ে যাবে। কোনো রকম টেনশান করবে না, অযথা টেনশান একদমই বাড়াবে না। নিজের মা বাবার কথাটা একবার ভেবে দেখো, তাহলে আশা করি তুমি ভালো থাকবে। কারণ নিজে কিছু ডিসিশন নেওয়ার আগে তোমার যে জন্মদাতা তাদের মুখের দিকে একবার অবশ্যই তাকিয়ে দেখো, তারপর তুমি কোনো ডিসিশন নেবে, ঠিক আছে? এটুকু আমি দাদা হয়ে তোমাদের বলতে পারি, কারণ তুমি আমার ভাইয়ের মতো, ঠিক আছে? তোমরা সবাই আমার ভাইয়ের মতো, সে কারণে আমি তোমাদের বলে দিলাম। তোমাদের যদি খারাপ লেগে থাকে তো তোমাদের আর কিছু বলার আমার আর নেই, কারণ আমি প্রত্যেকটা ভিডিওতে বলছি কেউ কোনো রকম উল্টাপাল্টা কাজ করবে না, কারণ অনেকে উল্টোপাল্টা কাজ করে দিয়েছে WB কনস্টেবলের জন্য, চাকরিতে সিলেক্টেড হয়নি বলে। আমি একটা কথা বলছি তোমাদের বারবার করে, জান হে তো জাহান হে, ঠিক আছে? কেউ নিজের জানটা অবহেলা করে কেউ হারাবে না। দেখো এবার তোমাদের যেটা সাউথ 24 পরগনা থেকে 313 জন পাস করেছে, সাউথ 24 পরগনা 313, উত্তর দিনাজপুর 130 জন পাস করেছে, উত্তর দিনাজপুর থেকে 130 জন, পুরুলিয়া থেকে 483 জন, পুরুলিয়া থেকে 483 জন, পূর্ব মেদিনীপুর থেকে 131 জন, পূর্ব মেদিনীপুর থেকে 131 জন, পশ্চিম মেদিনীপুর থেকে 267 জন, পশ্চিম মেদিনীপুর থেকে 267 জন। আমি কিন্তু বারবার করে বলে দিচ্ছি, তোমরা তোমাদের জেলার যেটা সেটা কিন্তু দেখে নাও। বিহার থেকে 58 জন ক্যান্ডিডেট সিলেক্টেড হয়েছে WB কনস্টেবলে, বিহার থেকে 58 জন, ঝাড়খণ্ড থেকে 2 জন, ইউপি থেকে 7 জন, আলিপুরদুয়ার থেকে 154 জন আমাদের ডিস্ট্রিক্ট থেকে মানে ওয়েস্ট বেঙ্গল থেকে। তো বাঁকুড়া থেকে তোমাদের সিলেক্টেড 653 জন, বীরভূম থেকে সিলেক্টেড 248 জন, ইস্ট বর্ধমান থেকে 514 জন, ওয়েস্ট বর্ধমান থেকে 165 জন, আর তোমাদের কোচবিহার থেকে 393 জন। তোমরা অবশ্যই স্ক্রিনশট মেরে নাও তোমাদের যে ডিস্ট্রিক্টটা, ঠিক আছে? তারপর তোমরা নর্থ 24 পরগনা থেকে 1099 জন ভালো পাস করেছে নর্থ 24 পরগনা, দেখতে পাচ্ছ নর্থ 24 পরগনা ভালো একটা ফল, মানে সেখান থেকে ভালো স্টুডেন্ট মানে পরীক্ষাও দিয়েছে আর ভালো স্টুডেন্ট চাকরিও করছে। তারপর তোমরা দেখতে পাচ্ছ মুর্শিদাবাদ থেকে 686 জন, মুর্শিদাবাদ থেকে ভালো ছেলেপেলে কিন্তু চাকরি পেয়েছে। তারপর যেটা তোমাদের সবার প্রত্যেকবার যেখান থেকে ভ্যাকেন্সি বেশি নিয়ে যায় সেটা হচ্ছে নদিয়া। নদিয়া থেকে 2038 জন কিন্তু ক্যান্ডিডেট অলরেডি কোয়ালিফাই করে তারা চাকরি করবে WB কনস্টেবলে। মালদা থেকে 210 জন, কলকাতা থেকে 23 জন, কালিম্পং থেকে 7 জন, তারপর তোমাদের ঝাড়গ্রাম থেকে দেখতে পাচ্ছ 105 জন, জলপাইগুড়ি থেকে 156 জন, হাওড়া থেকে 153 জন, হুগলি থেকে 306 জন, দার্জিলিং থেকে 43 জন, দক্ষিণ দিনাজপুর থেকে 75 জন। আর সমস্তগুলো যোগ করে দেখে তোমাদের কিন্তু ভ্যাকেন্সি ফুলফিল হয়ে গেছে। তোমরা সমস্ত যে ভ্যাকেন্সিগুলো তোমাদের যে এই সমস্ত ভ্যাকেন্সিগুলো তোমরা কিন্তু এগুলো যোগ করে দেখো, তোমাদের যেটা দাঁড়াবে 8419 জন অলরেডি সিলেক্টেড হয়ে গেছে। তোমরা যতটি দেখালাম, নাহলে ভিডিওটা পজ পজ করে তোমরা খাতায় লিখে যোগ করে দেখো, তোমাদের 8419 জন অলরেডি হয়ে যাবে। সেক্ষেত্রে তোমাদের কিন্তু কোনোরকমভাবে ডাব্লিউবির তরফ থেকে কোনোরকম সেকেন্ড লিস্ট বের করবে না। আর একটা কথা তোমাদের বলে দিই, ডাব্লিউবি কনস্টেবলে তোমরা দেখো কিন্তু প্রতিনিয়ত তোমাদের ডাব্লিউবি কনস্টেবলে কোনোবারই তোমাদের কিন্তু সেকেন্ড লিস্ট পাবলিশ করা হয়নি। তো যাদের মনে এরকম ধারণা চলছে যে সেকেন্ড লিস্ট বের করবে সেখানে হবে, তো ভাই এই ভুল ধারণার মধ্যে থেকো না, নাহলে তোমার আরও খারাপ লাগবে বেশি। তুমি যত পারবে এটা দুঃস্বপ্নের মতো ভুলে যাও, নতুন করে আবার স্বপ্ন দেখো, সেখানে তোমার লাভ হবে, ঠিক আছে? এইরকম দুঃস্বপ্নের মধ্যে তুমি থেকো না, কারণ আসল সত্য যে তোমাদের এটাই, আসল সত্য তোমাদের এটাই যে তোমাদের যে ডাব্লিউবি কনস্টেবলে সেটা কিন্তু মানে 1.5 গুণই পাস করিয়েছে। তো সেক্ষেত্রে তোমাদের কাট আপটা বেড়ে গেছে। আর বেড়ে যাওয়ার কারণগুলো তোমাদের এর আগে ভিডিওতে ডিসকাস করেছি। ডাব্লিউবিসিএস লেভেল, ইঞ্জিনিয়ারিং লেভেলের ছেলেপেলে এখন কিন্তু চাকরির অভাবে সবাই ডাব্লিউবি কনস্টেবলের দিকে যাচ্ছে। কারণ তোমরা দেখো বিগত কয়েক বছর থেকে কোনো বড় ধরনের রিক্রুটমেন্ট হয় না, শুধুমাত্র ডাব্লিউবি কনস্টেবলের রিক্রুটমেন্ট কিন্তু প্রতিনিয়ত হচ্ছে। সেক্ষেত্রে সবাই ডাব্লিউবি কনস্টেবল কিন্তু এখন বাধ্য হয়ে অ্যাপ্লিকেশন করে ডাব্লিউবি কনস্টেবলের কাট আপটা বেড়ে যাচ্ছে সে কারণেই, ঠিক আছে? আসল কারণ হচ্ছে এটাই। তো এবার তোমাদের যেটা করণীয় সেটা আমি তোমাদের বলছি। দেখো তোমরা এখন থেকে পড়াশোনা চালিয়ে যাও, তোমাদের সমস্ত রকম যত কিছু আছে, তোমরা তো এখন প্রায় 50% তোমরা একদম ক্লিয়ার কাট আছো, তোমাদের অনেক নাম্বার উঠবে। এবার যত নম্বর টার্গেট করবে বেশি তত তোমার ভালো। তো এবার থেকে তোমরা একটা টার্গেট নিয়ে নাও যে আমাকে এত নাম্বার পেতেই হবে, তাহলে আমার মানে চাকরিটা হবে। তো তোমরা অবশ্যই কাট আপটা অফিসিয়ালি কাট আপটা পাবলিশ করুক, তো কাট আপটা পাবলিশ করে তোমরা দেখতে পাবে কত কাট আপ গিয়েছে আর তোমার নাম্বার কত আছে। আর তোমাদের একটা সবাইকে বলে দিচ্ছি একটা কথা, অবশ্যই তোমরা যারা ডিসকোয়ালিফাই হয়েছো তোমরা ইন্টারভিউয়ের মার্কসটা দেখার জন্য অবশ্যই আরটিআই করবে, ঠিক আছে? আরটিআই করে তোমাদের মার্কসটা দেখবে, কারণ তুমি তাহলে জানতে পারবে যে তোমার ভুলটা কোথায়। সেই আরটিআই করবে, সেই আরটিআই তুমি করবে যে আমি মেনে কত পেয়েছি আর আমার ইন্টারভিউ মার্কস কত, সেটা প্লিজ আমাকে জানিয়ে দিন। তো তারা অবশ্যই আরটিআই, তোমাদের এখন কোনো রকম প্রবলেম নেই, তো তোমাদের আরটিআই নির্দ্বিধায় তারা তোমাদের রিপ্লাই করবে খুব তাড়াতাড়ি। তো সেখান থেকে দেখে তোমরা বুঝতে পারবে তোমার ইন্টারভিউ ভুল হয়েছে না মেনে ভুল হয়েছে, সেটা দেখে তুমি দ্বিতীয়বার তোমার ভুলটা শোধরাবে। আর এই যে এখন যে তুমি আঘাতটা পেয়েছো, এই আঘাতটা একদমই মানে আঘাতটা ভুলবে না, মানে আঘাতটা বুকে নিয়ে এগোবে, তাহলে তোমার চাকরি একদম কনফার্ম হবে। কারণ তুমি যখন ভাববে যে আমি ডাব্লিউবি কনস্টেবলে একবার হয়নি, এবার আমার চাকরিটা নিতেই হবে, এরকম একটা মোটিভ নিয়ে চলো। আর তোমার বন্ধুরা যদি ফেল করে থাকে তাদের মোটিভেশন করো। কেন বলছি আমি তোমাদের প্রত্যেকটা ভিডিওতে, কারণ তারা যেন কোনো রকম ভুল কাজ না করে, কারণ কোনো বাবা মায়ের কোল খালি হোক সেটা আমি চাই না, আর তুমিও চাবে না, ঠিক আছে? অবশ্যই তোমরা এভাবে তোমাদের বন্ধুগুলোকে মোটিভেশন করে রাখো। আর তোমাদের বারবার কিন্তু বলে দিচ্ছি, নিউ ভ্যাকেন্সি ভাই খুব শীঘ্রই বেরোবে, খুব শীঘ্রই, খুব শীঘ্রই, খুব শীঘ্রই নিউ ভ্যাকেন্সি বেরোচ্ছে। তো নো টেনশান, যেটা হয়ে গেছে সেটা ভালো হয়েছে ভেবে ছেড়ে দাও। এখন তোমাদের নিউ ভ্যাকেন্সি বেরোবে সেটার দিকে তাকাও, ঠিক আছে? যেটা তোমাদের চলে গেছে সেটা চলে গেছে, আর কেউ ঘুরায় আনতে পারবে না সেই দিনটা। নিউ ভ্যাকেন্সির জন্য খাটো, আর নিউ ভ্যাকেন্সি খুব শীঘ্রই বেরোবে, তখন আমাকে বলে দিও যে আমি তোমাদের মিথ্যা কথা বলেছি, কারণ তোমাদের আপডেটগুলো সমস্ত কিন্তু সঠিক সঠিক আপডেট তোমাদের আমি প্রোভাইড করেছি, ঠিক আছে? আর বেশি কথা বলবো না, নাহলে ভিডিওগুলো লম্বা হয়ে যাচ্ছে, কারণ তোমরা আমার ভাইয়ের মতো, কারণ চাই না আমি আমার নিজের ভাইদের কোনো রকম ক্ষতি হোক, সে কারণে আমি দাদা হিসাবে তোমাদের বারবার প্রত্যেকটা ভিডিওতে একই কথা বলছি যে নিউ ভ্যাকেন্সি বেরোবে আর তোমরা কেউ ভুলভাল কাজ করবে না। কারণ কালকে থেকে তোমাদের কথাবার্তা শুনে আমি অনেক মানে দুঃখিত, আর আমি অনেক তোমাদের কথাবার্তা শুনে মানে নিজের ভাইয়ের মতো তোমাদের ভালোবেসেছিলাম। এই চ্যানেল থেকে অনেক ক্যান্ডিডেট ছিল, তো তাদের যদি একটা মানে বিপদ হয় সেক্ষেত্রে তো আমি দাদা হিসাবে আমারও খারাপ লাগে, সেটা সবাই জানো। তো সেক্ষেত্রে আমারও খুব খারাপ লেগেছে। তো আমি আর কিছু বলতে চাই না এই ভিডিওতে, নাহলে আমার অনেক ইমোশনাল হয়ে গেছি, ঠিক আছে? তো চলো ভিডিওটা বেশি বড় করছি না, বাই, ঠিক আছে? সবাই ভালো থাকবে, সবাই সবার যত্ন নেবে, কেউ কোনো রকমভাবে ডিপ্রেশনে যাবে না, খাওয়া দাওয়াটা ঠিকঠাক কন্টিনিউ করো, কারণ আবগারি পুলিশে যদি পাস করে থাকো মাঠ কিন্তু তোমাদের খুব শীঘ্রই হবে। নেক্সট ভিডিওতে তোমাদের সমস্ত রকম আপডেট দিয়ে দেবো, আশা করি তোমরা সেখান থেকে বুঝে যাবে। তো চলো আর ভিডিওটা বড় করছি না, ঠিক আছে? নাহলে কথা কথা অনেক বড় হয়ে যাবে ভিডিওটা। জয় হিন্দ, জয় ভারত, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ততক্ষণের জন্য তোমরা ভালো থাকো, সুরক্ষিত থাকো।